ভাইয়া আজকে আমাকে একটা বেডরুম সেট কিনে দিতেই হবে।
কোন বেডরুম সেটটা কিনে দিব?
ভাই এখানে অনেকগুলো বেডরুম সেট আছে, তার মধ্যে আমি একটা বেডরুম সেট পছন্দ করছি, ওইটাই আমাকে কিনে দিতে হবে।
আচ্ছা আমাকে দেখানো যাচ্ছে কোনটা হইতেছে।
না আপনি আমাকে কথা দেন আজকে আপনি আমাকে বেডরুম সেট কিনেই দিবেন।
আচ্ছা ঠিক আছে কিনে দিব, তাহলে পছন্দ করতে হবে।
এই যে ভাই এই বেডরুম সেটটা আমার পছন্দ হয়েছে।
এই বেডরুম সেটটা এর তো অনেক দাম।
হ্যাঁ এইটাই আমার পছন্দ হয়েছে। ভাই অনেক দাম না, আমি কথা বলে গেছি ভাই।
জি, এটা যদি এক লক্ষ টাকার উপরে হইতাছে, তাহলে দেড় লক্ষ দুই লক্ষ টাকা।
না ভাই এত টাকা না, আমি যাওয়ার সময় কথা বলে গেছি, বুঝছেন, একদম কম দাম।
হ্যাঁ
আমি বলি আপনাকে, দেখেন কি কি পান।
হ্যাঁ,
এই দেখেন খাট যে কিনবেন, খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার এগুলো তো ফ্রি দিয়ে দিচ্ছে।
এগুলি ফ্রি দিবে?
হ্যাঁ আবার ডেলিভারি চার্জও তো লাগতেছে না ভাই।
তাই
আবার আমি যে অর্ডার করবো আমার কিন্তু এক টাকা অ্যাডভান্স দিতে হচ্ছে না, বুঝছেন, একবারে ফ্রি পাচ্ছি।
তাই
এখন দেখাই আমি কি কি পাবো। এই দেখেন খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, বিশাল সাইজের একটা খাট পাচ্ছি। খাটের সাথে একটা সাইড বক্সও আছে, আমি দেখাচ্ছি। এখানে দেখেন ড্রেসিং টেবিলটা দেখেন না, আবার লাইট দেখেন। আমি তো সাজুগুজু করতে খুব পছন্দ করি, লাইটটা থাকলে আমার খুব উপকার হয়। আবার একটা টুলও পাচ্ছি আমি বসে বসে সাজার জন্য। তারপর দেখেন এখানে আবার একটা ওয়ার্ডরোব আছে, চারটা ড্রয়ার, একটা বিগ সাইজের পাল্লা আছে, আরো আছে। দেখেন আমার তো অনেক কাপড় চোপড় কিনে দেন আপনারা, আমি আসলে রাখার জায়গা পাই না, এই জন্য আমি চার পাল্লার একটা আলমারি পেয়ে গেছি। একটা বেডরুম সেটে আর কি কি লাগে বলেন ভাই?
দামটা কত বলছে?
দাম একবারে কম বসে, মানে আরো তো গ্যারান্টিও দিছে। গ্যারান্টি শুনবেন না?
গ্যারান্টি কত বছরের?
এই যে এটার জন্য আপনার কালার আছে না, এই কালারের জন্য দশ বছরের গ্যারান্টি দিছে, আর গুণ পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি দিছে।
তাই নাকি?
হ্যাঁ ভাই এখন বলেন কিনে দিবেন?
জি কিনে দিব, সমস্যা নাই।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। তাহলে এটা থেকে আমরা কিনে নিবো এখনই, এখনই কিনে লয়ে যাবো আমরা।
ডেলিভারি চার্জও তো লাগতেছে না, নিয়ে নেই। তাহলে চল আমার টাকাটা দিয়ে আমরা এটা আজকে নিয়ে যাই।
আচ্ছা টাকাটা পে করে দিয়ে যাই, তাহলে সমস্যা নেই।
আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে ভাইকে কিন্তু এভাবেই কনভিন্স করবেন।